আমার আল্লাহ পাকের দরবারে আমার দয়ার নবী তাকিয়ে আছে, আর আমার আল্লাহ পাক আমার দয়ার নবীকে ডেকে ডেকে বলে, হাবিব চিন্তিত হবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওহী প্রেরণ করছি। যেই কাফেরেরা আপনাকে জাদুকর বলে, যেই কাফেরেরা আপনাকে সাহের বলে, কাজ্জাব বলে, কাহেন বলে, ও নবী গো, আপনি কাফেরদেরকে এইবার একটা চ্যালেঞ্জ করেন। আল্লাহ বলেন, উল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আর একটু জোরে বলেন, এবার ঠিক আছে। আল্লাহ পাক বললেন, নবী যদি কাফেররা, আপনার কি নুন মনে আছে? এটা কেন বললেন এটা আমরা জানতেছি, উত্তরে যাচ্ছি। আল্লাহ পাক বললেন, নবী হ্যাঁ, আপনি কাফেরদেরকে, আবু জাহালকে, উতবা, সায়বা, মুগীরাকে আপনি বলেন, কুল্লা ইনজিতামাতিল ইনসু ওয়াল জিন, পৃথিবীতে যত জিন আছে আর যত ইনসান আছে সব মানুষদেরকে একত্রিত করতে বলেন। যদি আবু জাহালরা মক্কা শুধু নয়, তামাম বিশ্বের সব মুসলমান শুধু নয়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসারা যারা আছে না কেন, সবাইকে একত্রিত করতে বলেন। আর বলেন দেখি এইরকম একটা কুরআনের মতো 30 পারার কুরআন পারলে তারা নিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? এই চ্যালেঞ্জ কার? এখন আপনারা বলেন, আবু জাহাল কি এরকম কুরআন নিয়ে আসতে পারছে নাকি? আবু জাহেল বলে, উতবারা বলে, ওয়ালিদ ইবনে মুগিরা তৎকালীন সময়ে আরবি ভাষায় সবচেয়ে বড় পণ্ডিত, তিনি বলেন নো, নেভার। এটা সম্পর্কে আমি বলছি, আমার মন্তব্য হচ্ছে মুহাম্মদ যে কিতাবের কথা বলে এই কিতাব সম্পর্কে আমরা 30 পারা কোরআন আমরা আনতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ভাইয়ের আমার, তারা কি আনতে পারছে নাকি? এবার আল্লাহ বলেন, নবী হে, যেই আবু জাহাল, যেই উতবা, যেই মুগিরা, সাইবা পবিত্র কোরআনের মতো একটা কোরআন আনতে পারে নাই, ও নবী হে, দ্বিতীয় চ্যালেঞ্জ আপনি বলেন, উল ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। ও নবী গো, 30 পারা কোরআন লাগবে না, আপনি উতবা, সাইবা, মুগীরা সবাইকে জানায়া দেন, এই পবিত্র কোরআনের মধ্যে 30 পারা 114টা সূরা আনা লাগবে না, মাত্র বিআশরি সুয়ার, মাত্র 10টা সূরার মতো সূরা যদি তারা আনতে পারে, তাহলে আমি মনে করব আপনি মুহাম্মদ মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ বলবেন না। এখন আপনারা বলেন, তারা কি 10টা সূরার মতো আনতে পারছে নাকি? বাইরে আমার তারা আনতে পারে নাই, তারা বললো সিলিন্ডার। আল্লাহ পাক বললেন আবার, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। বাইরে আমার আল্লাহ পাক বললেন, ও নবী আমার, তারা 30 পারা কুরআনের মতো কুরআন আনতে পারে নাই, 10টা সূরার মতো আনতে পারে নাই। আপনি বলে দেন, বলে দেন, তারা যদি এতই পারে, পবিত্র কোরআনের 114টা সূরার মতো 114টা আনা লাগবে না, 10টা আনা লাগবে না, পারলে একটা সূরা তারা এনে দেখাক। সুবহানাল্লাহ বলেন। তারা কি পারছে? পারে নাই। আল্লাহ পাক 4 নাম্বার চ্যালেঞ্জ করলেন, তারা যদি 114টা না পারে, তারা যদি 10টা না পারে, তারা যদি একটা না পারে, আমি আল্লাহ ঘোষণা করলাম এতগুলো লাগবে না। আল্লাহ বলছেন নুন, পারলে তারা এর ব্যাখ্যা করুক, নুনের অর্থ কি তারা বলে দিক। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য নুন হচ্ছে চ্যালেঞ্জ অফ our Lord. আল্লাহ বলছেন নুন এটা আমার চ্যালেঞ্জ, পারলে কোনো কাফের কোনো বেঈমান তোমরা এই নুনের অর্থ করে দেখাও যে এই নুনের অর্থ কি হবে। সুবহানাল্লাহ। আপনারা কি বুঝতে পেরেছেন নুন মানে কি? আল্লাহ পাক এটাকে চ্যালেঞ্জ করলেন, তোমরা পারলে নুনের অর্থ করে দেখাও। নো, নেভার। পৃথিবীর জমিনের কোনো মানুষ, কোনো জিন, কোনো ইনসান, কোনো কাফের বেঈমান এই নুনের অর্থ পৃথিবীর বুকে করতে পারে না এবং পারবে না। ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ কলমের কসম করেছেন, কলম যা লেখে তার কসম করেছেন। কলম লেখে আপনার তাকদির। এই যে 2 দিন পরে মঙ্গলবার দিন, সম্ভবত 3 তারিখ দিবাগত রাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, সবাইকে আল্লাহ মাফ করে দিবে। লিকুল্লি জামি, আল্লাহ পাক সব সৃষ্টি করলে সবাইকে ক্ষমা করে দিবেন। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, যে ব্যক্তি মুশরিক, আল্লাহর সঙ্গে শিরিক করে এবং যে হিংসা করে তার অপর ভাইয়ের সাথে, এইরকম দুই ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না। আমরা কারো সঙ্গে হিংসা কি করব নাকি? আল্লাহর সঙ্গে কি শিরিক করব নাকি? না না, আপনার হাজার অন্যায় হয়েছে, আপনার হাজার অপরাধ হয়েছে, আপনি যদি আজকের ওরসে এসে, আপনি যদি বাবা খয়ম আলী রহমাতুল্লাহ আলাইহির ওরস মোবারকে এসে ওই আল্লাহর ওলির সোহবতটা নিয়ে যাও, ওই আল্লাহর ওলির প্রেমটা আপনি শিখতে পারেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেমের বিনিময়ে আপনাকে এত বেশি ভালোবাসা দিবেন, কারণ তার আদর্শে আছে কেমনে ভাবে গুনাহ থেকে বেঁচে থাকা যায়, ঠিক কিনা বলেন? ওলি তো এমনে হয় না, এমনে হয় নাকি? ওলি আল্লাহর সঙ্গে শিরিক করে নাকি? জোরে বলেন। অলিরা শিরিক করে না। অলিরা শিখায় কেমনে অলি হওয়া যায়, অলিরা শিখায় কেমনে মুরাকাবা করা যায়, মুশাহাদা করা যায়, কিভাবে ধ্যানে মগ্ন হওয়া যায়, কিভাবে নবীর প্রেম ভালোবাসা হাসিল করা যায়, ঠিক কিনা বলেন? ওই প্রেম ভালোবাসা শিখার জন্য অলিরা আসে। এজন্য আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের এবং যারা আল্লাহর ওলি তাদের। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এজন্য তুমি যা কিছু জানো না তা কিছু তুমি জানতে যদি চাও, যারা জানে তাদের কাছে জানতে চাও। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। তুমি কি জানো এটা যে যারা জানে আর যারা জানে না তারা সমান না? তারা কি সমান? নো, তারা সমান নয়। এজন্য যারা জানে তারা আল্লাহর ওলি হয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ।